নমস্কার বন্ধুরা, Tripura S P O blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
রাজ্যে অনেক বেকার আছে যারা আগে অনেক হোম ডিপার্টমেন্টে ইন্টারভিউ দিয়ে রেখেছে, যেমন Jail police, Tripura police এবং fire service, সেগুলো বিষয়ে কি কোনো কিছু করা?
আপনারা জানেন ত্রিপুরা পুলিশের প্রায় এক হাজারের মতো যে ইন্টারভিউ হয়েছে, কিছুদিনের মধ্যেই সেগুলো অফার ছাড়া হবে, মেরিট লিস্ট বেরোবে। ফায়ার সার্ভিসেরটাও সেটা প্রসেসে রয়েছে। তার বাইরে পুলিশের সাব ইন্সপেক্টর আরো দুশো আঠারো জন আজকে আমরা সিদ্ধান্ত ঘোষণা করলাম। ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে আরো নশো আঠারো জন কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে। গত ক্যাবিনেট ব্রিফিং এ আমি আপনাদেরকে সেটা বলেছি, নশো আঠারো জন ক্যাবিনেট সিদ্ধান্ত দিয়েছে। তো পুলিশে আগের এক হাজার, তারপরে নশো আঠারো, উনিশশো আঠারো, সাব ইন্সপেক্টর দুশো আঠারো, এই যে ফিগারগুলো তো হোম ডিপার্টমেন্টেই যাচ্ছে। ফায়ার সার্ভিসে যারা দুশো না কত একটা ফিগার রয়েছে, সেটা প্রসেস চলছে, এটা করা হবে। দেখুন, আন্দোলন করার অধিকার তো প্রত্যেকেরই রয়েছে। আন্দোলন আন্দোলন করে তো আর চাকরি করা নেওয়া যায় না, আন্দোলন করে এটা হচ্ছে সুরাহাও নয়। আন্দোলন করে তারা নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে, নিজের প্রেজেন্সটাকে বলছে, জানান দিচ্ছে। কিন্তু চাকরি হবে সিস্টেমে, অ্যাজ পার আর আর নিয়ম নীতি মেনে, নিয়োগ নীতি মেনে চাকরি হবে। আর রাজ্য সরকার আজকেই তো আপনাদের বারোশো সিক্সটি ফাইভ বারোশো পঁয়ষট্টি চাকরির ঘোষণা আজকে দেওয়া হলো। আরো ক্রিয়েশন, আরো আগামী দিনে পাইপলাইনে বহু চাকরি আছে। ঠিক আছে, thank you very much.
দাদা, একটা প্রশ্ন, আমরা গন্ডাছড়ার ইস্যুতে একটা প্রশ্ন ছিল। গন্ডাছড়ায় দেখা গেছে যেখানে যে শরণার্থী শিবিরে লোকেরা রয়েছে তাদেরকে জেলা শাসকের পক্ষ থেকে বলা হচ্ছে বাড়িতে ফিরে যাওয়ার জন্য। এবার তাদের যেটা অভিযোগ যে সেখানে তাদের বাড়িতে ফিরে যাওয়ার মতো মানে পরিস্থিতি তাদের নেই, অনেক বাড়িঘরের সমস্যা পুড়ে গেছে, আসবাবপত্র নেই, তো তারা বাড়িঘরে এখন যেতে পারবে না, তো তারা শরণার্থী শিবিরেই থাকতে চায়। কিন্তু জেলা শাসক বলছেন বেরিয়ে যাওয়ার জন্য, খাবার দেবেন না।
প্লাস ইনসিকিউর ফিল করছে, ক্যাম্প, পার্মানেন্ট ক্যাম্পও বসানো।
হ্যাঁ, দেখুন, গন্ডাছড়া ইস্যু নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীও গন্ডাছড়া সফরে গেছে, মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্যরাও গেছে, প্রশাসন থেকেও সেখানে নজর রাখা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই ধাপে ধাপে তাদেরকে বিভিন্ন সহযোগিতাও করা হয়েছে এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরেও আছে। এমন কোনো কাজ করা হবে না যেটা ওই এলাকার মানুষ যারা ইনসিকিউর ফিল করছেন আপনাদের বক্তব্যে, তারা যেন সিকিউর ফিল করে, সে ব্যবস্থাই করা হচ্ছে। এবং টিএসআর সিআরপিএফ এর ক্যাম্প বসানোর সেখানে চিন্তা ভাবনা চলছে, বা ডিজিপিকেও বলা হয়েছে যেন ক্যাম্প বসানো হয়, তারা যে জায়গায় বলছে সেই জায়গায় বসানোর চেষ্টা চলছে। তো ইনসিকিউর হওয়ার কিছু নেই। আমাদের মনে রাখতে হবে যে কোথাও যেন ত্রিপুরা রাজ্যে কমিউনাল ভায়োলেন্স যেন তৈরি না হয়, সেই জিনিসটা মাথায় রেখে আমাদের চলতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট সজাগ এবং সচেতন এই গন্ডাছড়ার বিষয় নিয়ে এবং সিদ্ধান্ত ইতিমধ্যে অনেক কিছু গ্রহণ করেছে। প্রয়োজনে আগামী দিনে আরো অনেক সিদ্ধান্ত
বিষয়টা আপনার নজরে নেওয়া হলো যাতে আপনি একটু ইনিশিয়েটিভ নেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
স্যার, অন্য একটা প্রশ্ন, যেহেতু আপনি ট্রান্সপোর্ট মিনিস্টার, আগরতলা শহরে বেশ কিছু জায়গাতে ইলেকট্রনিক সিগন্যালগুলো লাগানো হয়েছে। তো এই সিগন্যালগুলো অনেক সময় দেখা যায় যে টাইমিংটা টাইমিংটা ঠিক করে চলছে না এবং এটা রেড লাইটে জ্বলে থাকে, এবং যে কারণে এখন যেহেতু পূজার একটা মৌসুম চলছে এবং সন্ধ্যার পর থেকে শহরগুলিতে এত পরিমাণে ভিড় লাগা মানে যানজট সৃষ্টি হয়, ইভেন ট্রাফিক পুলিশদেরকেও দেখা যাচ্ছে না। ওদের ওদের সঙ্গে কথা বললে ওরা বলছে আমাদের কাছে কর্মী সংকট রয়েছে। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি যে ট্রাফিক সিগন্যালগুলো, এগুলো ট্রাফিক ডিপার্টমেন্টের অধীন, কিছু আবার আমাদের স্মার্ট সিটির সঙ্গে যুক্ত হয়ে তারা কাজ করছে। তো আপনার নজরে এনেছেন, নিশ্চয়ই আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা যৌথভাবে মানে কাজ করি এসপি ট্রাফিককে নিয়ে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আমরা এটা করব। Thank you.